আচ্ছা, আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, কোনো কিছু না জানিয়েই এটা হচ্ছে এবং বাড়িতে বাড়িতে চিঠি আসছে যে আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেছে এবং শুধু একজনের নয়, গোটা পরিবারের আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে। এমনটা বিগত কয়েকদিন ধরেই হয়ে আসছে। পশ্চিমবঙ্গের অনেকগুলি গ্রামে এই ঘটনা ঘটেছে। এবারে স্বাভাবিক, আধার কার্ড বন্ধ হয়ে গেলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, রেশন পাবেন না, কোনো জায়গায় যে কোনো কাজের জন্য গেলে সবার প্রথমে আধার কার্ড চাওয়া হয়। তো সেই আধার কার্ডই যদি আপনাদের বাতিল হয়ে যায় তাহলে আপনারা পড়বেন চরম সমস্যায়। তো এমত অবস্থায় আপনাদের মনে একটা প্রশ্ন উকি দেবেই দেবে যে আপনাদের আধার কার্ড ঠিক আছে তো, না আপনাদেরটাও গেল। তো আপনারা কিভাবে জানবেন যে আপনাদের আধার কার্ড ঠিক আছে কি না? হ্যাঁ, এটা ঘরে বসেই জানা সম্ভব, আপনাদের মোবাইল ফোনটা দিয়েই জানা সম্ভব এবং এটা পর্যন্ত দেখিয়ে দেবে যদি আপনার আধার কার্ডে কিছু করতে বলা হয়, যেমন ডকুমেন্ট আপডেট বা আপনার ফিঙ্গারপ্রিন্ট আপডেট কিছু যদি করতে বলা হয় তাহলে সেটা আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই জানিয়ে দেবে যে আপনার কি ভুল রয়েছে, কি করলে আপনার আধার কার্ড ঠিক থাকবে এবং আপনারা অনলাইনেই গোটাটা দেখতে পাবেন যে আপনাদের আধার কার্ড চালু রয়েছে কি না আর আপনাদের কি করতে বলা হচ্ছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন সবটাই অনলাইনে। তো আজকের ভিডিওটা এই জন্যই বানানো যাতে আপনারা বাড়িতে বসেই দেখে নিতে পারেন যে আপনাদের আধার কার্ড চালু আছে কি না। তো চলুন বেশি সময় নষ্ট না করে সরাসরি মোবাইল ফোনের স্ক্রিনের দিকে যাওয়া যাক এবং চেক করে দেখে নেওয়া যাক যে আধার কার্ড চালু আছে কিনা। আর উদাহরণ হিসাবে আমি আমার আধার কার্ডটা দিয়ে আপনাদের দেখাবো যে আমার আধার কার্ড চালু আছে কিনা এবং কি দেখাচ্ছে।
করতে পারে। আচ্ছা, আমি এমনভাবে বোঝাবো যাতে বাচ্চা থেকে বুড়ো সবাই এটা বুঝতে পারে। তো সবার প্রথমে আপনারা গুগল ওপেন করবেন। গুগল ওপেন করার পর ইউআইডিএআই বলে সার্চ করবেন। সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এখানে দেখবেন একটু বাগ দেখতে পারেন, এরকম উপরে উঠবে না, এরকম অনেক কিছু হতে পারে। তো আমি এখানে ইংলিশে ক্লিক করছি, আপনারাও সেরকমভাবে ইংলিশে এখানে ক্লিক করবেন, যেখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। এরপরে এখানে কাটা চিহ্নে এরকমভাবে ক্লিক করে দেবেন। এরপরে নিচের দিকে আসবেন, ঠিক আছে, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, দেখবেন আধার সার্ভিসের আন্ডারে ভেরিফাই অ্যান্ড আধার নাম আধার নাম্বার বলে একটা অপশান পাচ্ছেন, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেন, এরপরে নিচের দিকে আপনাদের আসতে হবে, একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে চেক আধার এখানে একটা অপশান পাচ্ছেন, দেখেছেন চেক আধার বলে। তো চেক আধার ভ্যালিডিটি এই অপশানে ক্লিক করতে হবে এবং এখানে আপনাদের আধার নাম্বার এখানে ক্যাপচা দিয়ে প্রসিড করতে হবে। তো আমি এখানে আধার নাম্বারটা আপনাদের দেখাতে পারছি না, তো দেখানো উচিত নয়। তো আধার নাম্বারটা আমি এখানে দিয়ে তারপরে ক্যাপচা দিয়ে প্রসিড করে দেখাচ্ছি কি দেখাচ্ছে। তো আধার নাম্বার ক্যাপচা এখানে দিয়ে তারপরে প্রসিডে এখানে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করলেই আমাদের এখানে আধার নাম্বারটা প্রথমে দেখাচ্ছে, যেটা আমি হাইড করে রেখেছি। এরপরে নিচের দিকে দেখাচ্ছে দেখুন এজ ব্যান্ড, মানে আমার বয়স কত, কুড়ি থেকে তিরিশের মধ্যে, অ্যাকচুয়াল বয়স দেখাবে না, এরকমই দেখাবে। তো জেন্ডার দেখাচ্ছে male, state West Bengal, mobile নাম্বারের লাস্টে তিনটে সংখ্যা দেখাচ্ছে এবং ভালো করে দেখবেন নিচে কি একটা দিচ্ছে, this Aadhaar number requires mandatory biometric updates, please visit near by Aadhaar Seva Kendra বা আধার এনরোলমেন্ট আপডেট সেন্টার। মানে আমাকে বায়োমেট্রিক চেঞ্জ করতে বলা হচ্ছে। এইটাই আপনাদের বলছিলাম যে আপনারা এরকমভাবে ভ্যালিডেশন করলেই দেখতে পাবেন যে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে যেটা আপনাদের আধার সেবা থেকে সাজেস্ট করবে, সেটা আপনারা করিয়ে নেবেন। তো আমাকে এখানে বলছে যে বায়োমেট্রিক আপডেট করতে। বায়োমেট্রিক বলতে সেটা আমার ছবি হতে পারে, আমার হাতের ছাপ হতে পারে, আমার চোখের মনির স্ক্যান হতে পারে, সব কিছুই কিন্তু বায়োমেট্রিকের আন্ডারে পড়ে। তো এইগুলো আমাকে আপডেট করতে নির্দেশ দেওয়া হচ্ছে। তো আমি চটপট এগুলোকে আপডেট করে নেব কিছুদিনের মধ্যেই। তো আপনাদেরও যদি এরকম কিছু দেখায় তাহলে আপনারা করে নেবেন, যদি নিচে কিছু এরকম না দেখায় তাহলে আপনাদের করার কিছু দরকার নেই। আর এরকম যদি দেখায় আপনাদের এজ, মোবাইল নাম্বার, স্টেট এরকম যদি দেখায় তাহলে জানবেন যে আপনাদের আধার কার্ড কিন্তু ভ্যালিড রয়েছে, আপনাদের আধার কার্ড বাতিল হয়নি, ঠিক আছে? আশা করব আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকার পাবেন এবং নিজেরাই বাড়িতে করে এটা জানতে পারবেন। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।